আলাইকুম। কাঙ্গু বুটিকের মধ্যে বাংলাদেশের মধ্যে প্রথম এক ভিডিওতে 10টা কালার নিয়ে আসছি আমি। এক একটার চেয়ে এক একটা কালার সুন্দর। আজকে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো একেবারে কিন্তু কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ঈদে গিফট করার মতো ভাইরাল সেই কাঙ্গু বুটিকের ড্রেসটা নিয়ে আসছি। এটা কেউ বা কারিজমা থ্রি পিসও কিন্তু বলে থাকে। আজকে সেরকম একটা প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো, নামমাত্র দাম। এই 10টা ড্রেস আজকে এক এক করে দেখিয়ে দিব আপনাদেরকে ভিউয়ার্সরা। প্রথমে পেস্ট কালারটা দেখাবো। প্রত্যেকটা কালার সুন্দর, যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, প্রাইসটা অনেক কমে পাবেন। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। প্রথম যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। কাঙ্গু বুটিকের একেবারে নতুন থ্রি পিস। এটা কারিজমা কেউ বা বলে থাকে, কারিজমা বলতে পারে ড্রেসটাকে। এই যে এটা হচ্ছে নিচের পাটা বুটিক্সের কাজ, আর এগুলো সম্পূর্ণ কামদানির কাজ। ব্যাক সাইডটা একটু দেখাবো আপনাদেরকে। এই থ্রি পিসটা হচ্ছে প্রিন্টটা অনেক বেশি ভাইরাল, আর এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে স্লিভসটা কিন্তু রানিং আছে। অনেক সুন্দর একটা কালেকশন আজকে নিয়ে আসছি ভিউয়ার্সরা। একেবারে কিন্তু কম রেটে আজকে আপনাদেরকে এই কালেকশনটা আপনাদেরকে দিয়ে দিব আমরা। তো এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে সালোয়ার থাকবে। সালোয়ারটা থাকবে হচ্ছে ভয়েল কটনের মধ্যে, একেবারে সফট ভয়েল কটনের মধ্যে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা থাকবে ওয়াও, অল ওভার ডিজিটাল প্রিন্টার দোপাট্টা, এবং দোপাট্টার পাটাতে সুন্দর করে আমরা কাজ করা পেয়ে যাব। আর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 800 টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 800 টাকা। আর অবশ্যই ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দিয়ে দিব, ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে আজকের এই থ্রি পিসগুলো নিতে পারবেন। আর আমাদের সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো নিউ অ্যারাইভাল কালেকশন আমাদের। প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে এগুলো ঈদের থ্রি পিস, একেবারে নতুন চলে আসছে এই থ্রি পিসগুলো। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা, 800 টাকা। আসলে দামি থ্রি পিস তো বেশি প্রাইস চলে আসে। এগুলো কিন্তু 1500-1600 টাকা বাইরে সেল হয় এই ড্রেসগুলো। যেখান থেকে কিনবেন, স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে 1500-1600 টাকা লাগবে। এটা সি গ্রিন কালারটা মাত্র 800 টাকায় আজকে এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। এটা সালোয়ার থাকবে, আর দোপাট্টাগুলো অনেক বড় দোপাট্টা থাকবে। দোপাট্টাগুলো বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টা থাকবে। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা। দোপাট্টার মধ্যে আমরা ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা পাবো। তো এখানে আরও কিন্তু থ্রি পিস আছে। প্রত্যেকটা থ্রি পিসের কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এই যে এটা হচ্ছে বেগুনি কালারটা থাকবে, পার্পেল বেগুনি কালার, 800 টাকা। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস 800 টাকা থাকবে। ভিউয়ার্সরা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো হচ্ছে ঈদের থ্রি পিস। এগুলো আপনারা প্রত্যেকে কিন্তু গিফট দিতে পারেন কম বাজেটের মধ্যে। গিফটের হিসাবে কিন্তু একটা সাদা থ্রি পিস আজকে দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্সরা। এই থ্রি পিসগুলো আপনারা কেউ মিস করবেন না। আর আজকে আমাদের শোরুম সম্পূর্ণরূপে খোলা আছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন পূর্ণিমা শাড়ি যে আসলে কিন্তু আপনারা আজকের এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এখান থেকে কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না। আজকে যতগুলো ড্রেস দেখাবো এই বাংলাদেশের মধ্যে একমাত্র পূর্ণিমা শাড়ি যে এই ডিজাইনটার মধ্যে 10টা কালার দিচ্ছে আপনাদেরকে, তাও আবার আপনারা অ্যাভেলেবেল পিস নিতে পারবেন। দেখুন কত সুন্দর এই থ্রি পিসটা, প্রাইস মাত্র 800 টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। ব্ল্যাকের মধ্যে চমৎকার মিনাকারি প্রিন্ট করা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য 800 টাকা, মাত্র 800 টাকায় এত সুন্দর এই থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন থাকবে, মিনাকারি প্রিন্ট, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে কামদানির কাজ করা, এবং কামদানিগুলো কিন্তু পারফেক্টভাবে বসানো আছে। এটা সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য 3 পিসের সেট থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা। আর এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে। মেজেন্টা কালারটাও অনেক বেশি নাইস, চমৎকার কম্বিনেশনের মধ্যে আজকের এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা। এগুলো যদি কাউকে গিফট দেন আপনারা, আজীবন আপনার কথা মনে রাখবে এত সুন্দর থ্রি পিসগুলো। এবং মানে অল্প তেলে মচমচা বাজা একটা কথা আছে, মানে একেবারে কিন্তু কম প্রাইসের মধ্যে ভালো মানের একটা থ্রি পিস কালেকশন আজকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা একেবারে কম প্রাইসে, কথায় আছে হলদি বাটলে হাতে লাগে, সেরকম একটা রেঞ্জে দিচ্ছি। অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে, একেবারে কিন্তু ফাটাফাটি একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন, সাধ্যের মধ্যে সেরা দামে। Unique three piece, Karizma three piece, মাত্র 800 টাকা। এই দামে এই থ্রি পিস কোথাও পাবেন না। এগুলো কিনতে গেলে 1200-1500 টাকার নিচে এগুলো আনতে পারবেন না আপনারা। দেখুন কালারগুলো কি দিচ্ছি আমরা, যে কালারগুলো দিচ্ছে, যে মাস্টার্ড কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারটা থাকবে, সেরকম সুন্দর কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটাও ইউনিক, দোপাট্টাটা অনেক সুন্দর। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা জাম কালারের মধ্যে থাকবে, জাম মেজেন্টা কালারের মধ্যে থাকবে। 10টা কালার পেয়ে যাচ্ছেন, সর্বোচ্চ 10টা কালার। অনেক সুন্দর সুন্দর কালার আসছে এগুলোর মধ্যে। প্রত্যেকটার প্রাইস মাত্র 800 টাকা। ভিউয়ার্সরা আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ড্রেস আপনাদের জন্য একেবারেই নতুন কালেকশন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।